So hey my viewers, welcome back to my another blog. আমি তোমাদের প্রিয় সীতাবি চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদেরই আশীর্বাদে, তোমাদেরই ভালোবাসায়। তো এখানে সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠেই সম্পূর্ণ এখানে সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি। দেখো ওয়েদারটা একদম ঘরের বাড়ির অবস্থা নেই। সকাল সকাল উঠে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজগুলো সম্পূর্ণ কাজ সেরে নিয়েছি। প্রথমে কাজ সেরে নিয়ে কাপড় টাপড় কেচে অনেকগুলো কাপড়ও বের হয়েছে। তার মধ্যে শনিবার স্কুল, স্কুল না থাকলে কাজ থাকে আরও বেশি।
মেয়ের নাই সই
এখানে আর কি করা যাবে তাই না? কাজ তো করতেই হবে, ধনী হোক গরিব হোক ছোট হোক বড় হোক সবাইকে কিন্তু কাজ করতেই হয়। বাড়ির কাজ তো করতেই হবে, বাড়ির কাজ না করে কোথায় যাওয়া যাবে, কি করা যাবে আর। তো এখানে কাজ সম্পূর্ণ সেরে পুজো দিয়ে নিয়েছি। পুজো নিয়ে কিছু পুজো দিয়ে কিছু খেয়ে নিয়েছি। খেয়ে আবার এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর বোনওয়ারা চলে আসবে। রান্না বান্না হয়ে গেছে, মা ওইখানে রান্না করে নিয়েছে। মা বানিয়েছে ডাল বানিয়েছে, বুট ডাল বানিয়েছে, আর বানিয়েছে মিষ্টি লাউ শাক বানিয়েছে, চচ্চটি। তো এখানে আমি ফ্রাইড রাইস বানাচ্ছি। বুনো ওরা চলে এসেছে।
আমার মেয়ে রাখি
রাখি বানবে ওর দাদা ভাইকে, মা ছেলে চলে এসেছে বৃষ্টির মধ্যে। তো দেখো ফ্রাইড রাইসে বসিয়ে দিয়েছি। ফ্রাইড রাইসে আদা কুচি দেওয়ানো ভুলে গিয়েছি, তো আদাটা এখন আবার এক্সট্রা করে আদাটা ভেজে নেবো, নিয়ে এখন দেবো। দেখো তোমরা, এই যে দেখো এখানে ফ্রাইড রাইসটা হওয়ার কাছাকাছি আদা কুচি ভাজা বসিয়ে দিয়েছি। এমন ভুলক্কর হয়ে গেছি, ভুলে গেছি, তো ঢেলে দেবো এখন। মা ওই যে সর্ষে বাটা করছে, বাদাম বাটা হয়ে গিয়েছে, এখন ওই যে সর্ষে বেটে দিচ্ছে। পনির পোস্তটা বসিয়ে দেবো। এইখানে এই যে পনির কেটে রেখে দিয়েছে, এটা রানবো না, এই যে এইটা রানবো, এটা রেখে দেবো। অনেকটা লেট হয়ে গেছে। ভেবেছিলাম দুই পদের পনির বানাবো, এটা পনির মশলা বানাবো, এটা পনির পোস্ত বানাবো ভেবেছিলাম, বানাবো না, একটাই বানাবো পনির পোস্ত। তেল গরম হয়ে গিয়েছে, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখানে গেল কালো জিরা। ওই যে মাসি বাসন ধুয়ে আসলো। কাঁচা লঙ্কা দিলাম। এখানে পনিরটা একটু ভেজে নিচ্ছি তাওয়ার মধ্যে, একটু লাল লাল করে নেব। আর এখানে একটু পোস্তটা কষাচ্ছি আমি, পোস্ত বাটা, কাজু বাটাটা, কাজু বাদাম ওটা কষিয়ে নেবো। এখানে পনিরটা ভাজা হয়ে যাবে। এই বাচ্চাগুলো খেলতে পারছে না, এই উঠানের অবস্থা নেই, বাড়ি ঘর একদম খ্যাত হয়ে গেছে, খ্যাত। কি করব, ভালো লাগে না, বৃষ্টি একদম থামার নাম নাই। সারাদিন সকাল থেকে বৃষ্টি, ঘুম থেকে উঠে বৃষ্টি আসলো না, ঘুম থেকে উঠে দেখি দিনটা অন্ধকার। ঘুম থেকে উঠেছি 8টার সময়, আজকে শনিবার তো উঠেছি দেরি করে। আজকে শনিবার স্কুল নাই, স্কুল থাকলে তো 6টার সময়, 6টা 6:30টার সময় উঠে পড়ি, একটু সকালে উঠি স্কুল থাকলে।
হ্যাঁ
এখানে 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 একটা খোলা তো।
তুই রেডি হবি তো?
ল্যাপটপ গেল দেখো বাবা।
তুই শাড়ি পর, কালকে শাড়ি পরে দিছিস, বিয়ের ভিডিও বানাসি না?
এ কালারগুলো কিন্তু মার
হ্যাঁ দেখছি।
আরে কালারগুলো তো দেখছিস সবাই রে।
বিয়ের ভিডিও বানাসি, শাড়ি
মার দিব মামা। হ্যাঁ হ্যাঁ।
তো রান্না বান্না শেষ। এখন আমি ঘরটা অল্প পরিষ্কার করে নেই, করে আবার মেয়েকে রেডি করাবো। এই যে দাদা ভাই শুরু হয়ে গেছে, কালকে স্কুল থেকে বের হয়েই মানে বলা শুরু করে দিছে স্কুল থেকে এসেই।
এগুলো কই থেকে নিয়ে এসেছে গামছাটা?
কোনটা তোর
হ্যাঁ ওটাই তো কোন আছে। কালার উঠে না,
কালার ছিল নতুন নতুন,
কালার উঠে নতুন নতুন ভিডিও কালারটা উঠছে নতুন।
এখন ওঠে না। ওই যে বুনো কাপড় বেচে, কাপড় গামছাটা গলার মধ্যে নিতেছে গামছাটা, করতেছে এর কোন থেকে আনছিস তুই গামছাটা? এটা যে ওর থেকে যে নিচে ওর ভুলে গেছে ওই। তো এখন ঘরটা অল্প পরিষ্কার করে নেই। মেয়ে তো পাগল হয়ে গেছে, কখন রাখি বানবে ওই ও দাদা ভাই। ও দাদা ভাই ওকে ভালোবাসে না, ওকে তো ফোনও করে নাই, একবারও বলেও নাই।
ওই দিক নিচে দেখা, ও পায়ে মধ্যে লাগাই দিছে, দেখ
ওর দাদা ভাইয়ের এ ভগবান, দেখো অবস্থা, এই দেখো অবস্থা, দেখছো?
ওই পায়ে মধ্যে লাগাই দিছে বাবু,
পিটনা খাওয়ার জন্য এমন করতেছে। এই যে দেখো কি অবস্থা, দেখো, হ্যাঁ এই দেখো কি অবস্থা করতেছে।
ওগো পায়ে পায়ে
এগুলো বাচ্চারে কি করতে লাগে?
বুঝছে।
এই যে এগুলো বাচ্চারা, এই যে এই বাচ্চাগুলোরে কি করতে লাগে? এই যে এই বাচ্চাগুলোরে
দেখি দেখি
কালারটা কি কেমন বাই করছো?
ওই যে দেখো বাবু, এই যে ফালাই দিছে রো মামা।
ওই কি কেমন বাই করছো সেগুলা?
কি অত্যাচারী।
উঠে যায় তো।
ওই যে ওর পাপা কাজ করে,
আরে আমি স্কুল থেকে আনছিলাম গো, আমি থাকা ফেলতে বলছে
আমি ঘরটা পরিষ্কার করে নেই, সাজিয়ে নেই, মেয়েকে রেডি করাই নেই।
আমাকে কেমন লাগছে বন্ধুরা?
হ্যাঁ বন্ধুরা,
কমেন্টে বলো যে আমি কেমন লাগি।
সাইডে সার
তুলে দে,
ওর মানে শাড়ি পরিয়ে দিল। এই দেখো অবস্থা, পছন্দ হয় না ওর, এমন করে।
পছন্দ হয় না, এত সুন্দর করে সাজাচ্ছি তাও পছন্দ হয় না। মানুষ হলে কোনোটাই
ভালো মতো দাঁড়া এখানে, বন্ধুগুলোরে দেখা সম্পূর্ণ। এই যে রেডি হলো।
কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখা যাবে লাগছে।
এখন ওই প্রথমে ওর গোপাল ভাই আছে বাড়িতে, গোপাল আছে তো ওর ভাইকে, গোপাল ভাইকে রাখি বানবে।
আমি কি বলবে কি রাখি বন্ধু?
যা চল। এই যে আমাদের গোপাল, দাঁড়া দাঁড়া দাঁড়া,
রাখি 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 রাখি।
গোপালকে একটু সামনে নিয়ে আসি না। তো এই যে দেখো রেডি করে রেখে দেওয়ানো হয়েছে। এই যে গোপালের জন্য ফল কেটে দেওয়ানো হয়েছে, একটা আম, মিষ্টি। এই যে গোপালের জন্য রাখি। ওই নিজে বাজারে গিয়েছে, নিজে বাজার থেকে গিয়ে নিজে
ওই সত্যি হয়।
যে গোপালকে বসিয়ে নিলাম এখানে। একটু আগে নিয়ে আসলাম, না হলে আবার এই যে ধূপকাঠি টুপকাঠি আছে না, হাতটা জ্বলে যাবে ওর। একটু চুলচুলি বেশি না।
এই চুল আমি
হ্যাঁ
কৃষ্ণ
ও মগো গান হবে, গান
বান্ধ বান্ধ,
গান কো মামা,
বান্ধিবি না।
এই যে এখানে এখানে এমন করে দে।
আর গান কো মামা।
কৃষ্ণ মেরে হরে হরে কৃষ্ণ।
হ্যাঁ দে, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, সারো। এটা এই সাইড থেকে এমন করে দে। এটা এই সাইড থেকে এমন করে দে। হয়েছে?
এখন দিছি রে
কিসি না তো
ওষুধ খাওয়া মোটরে
কপালে, হ্যাঁ কপাল কপাল, হ্যাঁ এখানে উলুলু কো।
কপালে।
হয়েছে। চল মিষ্টি খাওয়াই দে এখন বাইরে।
খাবো মিষ্টি খাই।
হ্যাঁ আস্তে করে মুখে মুখে ঢোকাই দে একটু।
তুই খাইস না লো?
হ্যাঁ হ্যাঁ খাইছে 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 খাইছে, তুই দেখবি না এটা।
খাইছে? কই খাইছে? মোটি তো দেয় নাই।
নে ধর, জলটা ধর, জলটা এমনি এমন করে ধর।
খাবো জল।
হ্যাঁ খাইতেছে, হ্যাঁ
খাইতেছে?
হো হো
খাইতেছে তো।
হ্যাঁ সব জল খাইছে, রাখ,
জল আছে যে এদিকে,
আসে খাইছে। দে বল দে এখন।
জল আছে যে।
ইস ভগবান
জল।
কি অবস্থা, গোপাল ভাইরে না খায়া ওই যে এই ম্যাডাম খাওয়া শুরু করে দিচ্ছে। এই যে দেখো,
গোবর আমরা খাওয়াইছি তোরা।
ওই ওই খাওয়াইছি তো।
চল হয়েছে।
ও মন
কিসে কি করছে কেন?
মন খারাপ করছে, এমনি খাই দিন নেই বলে। খাও খাও।
হয়েছে হয়েছে, হ্যাঁ
কৃষ্ণ।
ওই যাই
হয়েছে হয়েছে।
Mix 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 Tom and zero, Tom and zero, mix
zero Tom and Jerry না zero.
Tom and Jerry, mix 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 mix.
তো রেডি। আর গোপাল ভাইয়ের সাথে খেলাধুলা হলো, রাখি বান্ধা হলো, তামাশা হলো অল্প। তো এই যে রেডি, ও দাদা ভাইকে বানবে এখন। মেয়ে হলো শুক্রবার থেকে পাগল হয়ে আছে যে রাখি কখন বানবে। স্কুল থেকে বের হয়ে জানি না স্কুলে ওকে কে বলেছে যে কালকে রাখি বন্ধন, কালকে রাখি বানতে হয়। ওই ভেবেছে রাখি বন্ধন মানে ওই যে ফোঁটা দেয় যে ভাই ফোঁটা, ওই ভেবেছে ওইটা। তো ওই পাগল হয়ে আছে কখন রাখি বানবে, কখন রাখি বানবে। দাদাভাই কেন এখন আসে না, দাদাভাই কেন এখনো কল করে না। দাদাভাইয়ের তো দিদিভাই আছে, দাদাভাইয়ের দিদিভাইকেই ভালোবাসে, ওকে ভালোবাসে না। পাগল করে রেখেছে, মানে কি বলবো তোমাদেরকে। ঘুম থেকে উঠেই শুরু, মা আমি রাখি কখন বানবো, রাখি আজকে তো রাখি বন্ধন, দাদাভাই এখনো আসে না।
মেয়ের
এই পাগলামো দেখে আমি ঘুম থেকে উঠে আগে ওর মানিকে কল করে দেই, তারপর কাজগুলো করতে।
থাকি।
ফাইনালি দেখো মেয়ে রাখি বেঁধে দিল, শান্তি এখন।
দাদা আমার গিফট দাও।
Thank you ball.
Thank you, welcome.
দাদা ভাইয়ের গিফটটা দাও। দাদা ভাই একটা গিফট আনছো না? মেয়ের হলো মেন টার্গেট, গিফট কখন পাবে ওই মানে আমাকে তো গিফট দেবে, কি গিফট দেবে? রাখি বাঁধানো শেষ, বলে দিল দাদা ভাই আমার গিফট দাও শুরু। তো এই যে খেতে বসে পড়েছি, সবার জন্য একবারে নিয়ে এসেছি বেড়ে, তো সবাই মিলে একসাথে খাবো।
ডাল দিবে না
দেরি হয়ে গেছে না অনেকটা।
ঠিক আছে।
তিতা হয়েছে, হ্যাঁ পনিরটা বলে তিতা হয়েছে, খায় দেখ তো।
অল্প পাই তো
ওই যে আমাদের ম্যাডাম বলছে পনিরটা তিতা হয়েছে, খায় দেখো তো। ওই কত খায়া তিতা হয় নাই? তিতা তিতা লাগে।
অল্প
হ্যাঁ
মনে হয় সরষের বিশেষ।
ভাজা বেশি হয়েছে মনে হয় পোস্তটা, পনির পোস্তটা হলো কি হয়েছে, তিতা তিতা হয়েছে বলে, মানে সর্ষের মানে একটু পোস্তটা মানে একটু ভাজা বেশি হয়ে গেছে।
অত হয়নি, বুঝা যায় না, ভাল লাগে তো।
তো খেতে বসে খাবো এখন সবাই মিলে একসাথে। এই যে আমার একটা পার্সেল এসেছে, দেখো কি পার্সেল এসেছে। মেয়ের জন্য অর্ডার করেছি, কেননা মেয়েকে রাধা সাজাতে হবে না, জন্মাষ্টমীতে রাধার ভিডিও বানাবে আর রাধা শ্যুট করবে, এই জন্য রাধা সাজানোর জন্য জুয়েলারি
ও কানের কি সুন্দর, ওর কান ফুটা আছে কি
লটকাই দিব, আঠা দিয়ে লাগাই দিব। এই যে মেয়ে তো কানের ফুটাই নাই,
আটকে দেওয়া লাগবে। এই যে এটা আংটি
সুন্দর। ये मौसम भी गया वो मौसम भी गया, अब तो कहो मेरे सनम तुम कबू मिलो। মৌসুমটা দেখো কত সুন্দর মৌসুম। তো বৃষ্টি সারাদিন, এখন মাত্র বৃষ্টিটা থামলো। তো ভাবলাম খাওয়া দাওয়া শেষ, এখন ভাবছি ঘর একটু যাই, রাস্তা ঘুরে আসি। তো বুনু এসেছে, বুনুও ভাবছে যে কতদিন ধরে এই যে যাবে যাবে, এখানে একটা মন্দির আছে, এখানে আসবে আসবে, কিন্তু আসতে পারে না, সময় হয় না ওর। তো এসেছে, বলছে চ একটু ঘুরে আসি, তো নিয়ে যাচ্ছি এখন। তো তোমরা আজকের ভিডিওটা আর কোথায় যাচ্ছি তোমরাও দেখো, ভিউটা লোকেশনটা তোমরাও এনজয় করো, আজকের ভিউটা তোমরাও এনজয় করো। তো দেখো আমরা এসেছি একটা জঙ্গলে, একটা চুকা আছে। কতদিন ধরে বলছি যে সেই চুকাটা এই সময় পায়, তো কতদিন ধরে বলছি, এই যে আমার বরকে একদম কথা শোনে না, কোন দিন থেকে বলছি যে খাবো আমি খাবো, আসে না আর নিয়ে যায় না। তো এখানে অবধি এসেই গেছি, তো আজকে নিয়েই যাবো, যে দেখবো আসে কি না। ওইখানে যাচ্ছি, চলো দেখাই তোমাদেরকে গাছে আসে কি না জানি না। আমার নাই, ওই যে আমার বর কত দূর গেছে দেখো, নাই। ওই যে গাছ খাইতে পেলাম না। দেখো গাছটা দেখেছো, নাই, একদম টাকটাকা, সব খেয়ে ফেলেছে। এই যে গাছ ভাঙিয়ে ভুঙিয়ে খেয়ে নিয়েছে, মনে হয় বিক্রি করেছে কেউ গাছটা। এই যে ডালটা এখানে বেকার আসা হইলো কষ্ট করে, তাও খুঁজি একটা দুটো পাইলে দেখাই তোমাদের। তোমরা কি চিনো? এই যে দেখো, এই যে পাতা, এই গাছের চুকাটা খাইতে মন করছে। ভালো করে দেখে নাও, এই যে মানুষের মুখটা, চুকাটা, একটা চুকা খাইতে চাইছি, এই মানুষটা আমার খাওয়াইলো না,
খুঁজতাছে বেচারা, তাও খুঁজতাছে দাও দাও তাড়াতাড়ি। ওই গাছটা জঙ্গল তাও যায় আইলো, গাড়ি আইলো।
একটাও পাই নাই। কি খাইতে মন করছে আমার ওই চুকা ফলটা। যাবো এখন, ভাল লাগে না। দেখেছো আমরা যেখানে থাকি ওইখানে পাহাড়ই পাহাড়। কে কে ভালোবাসো পাহাড়? তো ছোটবেলায় না একটা জিনিস খাইতাম, তো ওই জিনিসটা আজকে জঙ্গলে আইসে ওই চুকা জিনিসটা পাইলাম না, কিন্তু মিষ্টি জিনিসটা পাইছি। তো দেখো
আমার হাওয়া বাড়ায় পড়তেছে,
এখন এই যে শক্তিমান যাবো, শক্তিমান শক্তিমান শক্তিমান। বুঝবো না,
এই যে জিনিসটা দেখাও, এই যে এটা খাইতাম ছোটবেলায়, মিষ্টি লাগে, জঙ্গলে পাইলাম। এই যে দেখো কে কে খেয়েছো এটা ছোটবেলায়? আমরা তো খুব খেতাম, মিষ্টি কুষারের মতো। এই দেখো এখানে আজকে শনিবার, কেউ এইখানে পূজা দিতে এসেছে, আমরা এখানে ঘুরতে এসেছি। ওই যে ওনারা এসেছেন পুজো দিতে, তো ওনাদের পূজা শেষ, ওনারা এখন যাবে ঘরে। তো পুজো দিয়ে এসে প্রসাদ খেতে বলছে। এই দেখো নদীটা একটু জল বড় হয়েছে, দেখেছো? প্রণাম করে নাও তোমরাও। জয় বাবা ভোলেনাথ। এখানে সবাই কিন্তু পুজো দিতে আসে সোমবারে, প্রচুর ভিড় হয়, প্রচুর, স্পেশালি শ্রাবণ মাসে।
এরকম করে ধীরে ধীরে আসলো, কি ডায়লগটা মারে।
এই যে প্রসাদ খাই, দেখা পূজা দিল, প্রসাদ খেতে ডাকলো, তো প্রসাদ খাই।
পূজা দিল
জয় বাবা ভোলেনাথ।
বন্ধু না একে স্কুলে পড়ে না, বাবুর স্কুলে তো দেখা হয়। বন্ধুটা না।
এই দেখো এখানের ভিউটা, ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ ভিউ, একদম ঝাক্কাস বলে তো ফাটাফাটি। সো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? আমরা কিন্তু যাচ্ছি এখন ঘরে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুললেও না, আর বেল আইকনটা প্রেস করে দাও, কারণ আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করি তোমরা যেন নোটিফিকেশনের সাথে সাথে পেয়ে যাও। আর যারা ফেসবুকে দেখছো ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরও কিছু নতুন একটা ভিডিওর সাথে। Bye bye, love you all.